আপনি কি জানেন ছেলেদের মুখের ব্রণের জন্য বেস্ট ফেস ওয়াশ কোনটা? আমাদের ছেলেদের স্কিন অনেক বেশি রাফ অ্যান্ড টাফ হয়ে থাকে, কারণ আমরা সারাদিন বাইরে কাজের জন্য অনেক বেশি ঘোরাফেরা করি বা এটা সেটা করি, অনেক বেশি বাইক রাইড করি। তার কারণে আমাদের স্কিন যে তেল আছে সেই তেল লোমকূপগুলো বন্ধ করে দিয়ে ব্রণের সমস্যা সৃষ্টি করে। তাই আমাদের জন্য, মানে আমাদের ছেলেদের জন্য একটা ভালো ফেস ওয়াশ ইউজ করা খুবই ইম্পর্টেন্ট। তাই আমি আজকে আপনাদের এমন একটা ফেস ওয়াশের কথা বলছি, সেটার দাম হচ্ছে মাত্র 190 টাকা, আর সেটার নাম হচ্ছে skin pro acne clearing gel cleanser. আর এটা হচ্ছে 190 টাকায় ছেলেদের ব্রণের জন্য বাংলাদেশের one of the best face wash. আমরা অনেকে মুখের ব্রণের জন্য সেরাভে বা কোসরেক্সের অনেক দামি দামি ফেস ওয়াশ ইউজ করি, যেগুলো কিনতে হয়তো 2-3 হাজার টাকা লাগে, আর সেগুলো তো সালিসালিক অ্যাসিড থাকে, আর এটাও আছে সালিসালিক অ্যাসিড, যা একই কাজ করে, বাট এটা হচ্ছে 190 টাকা মাত্র। আর এই ফেস ওয়াশটা আমার মনে হয় বাংলাদেশের 190 টাকা one of the best face wash. আর এটা হচ্ছে পুরো 100 ml এর একটা বোতল, যা আপনি অনেক অনেক দিন ইউজ করতে পারবেন। আর স্কিন প্রোর এই ফেস ওয়াশটা আছে হচ্ছে 2% সালিসালিক অ্যাসিড, যা আপনার মুখের এক্সেস অয়েল রিমুভ করে আপনার মুখের যে অ্যাক্টিভ ব্রণ আছে সেগুলোকে কমিয়ে দেয়। এছাড়াও এটা বারবার ব্রণ ওঠার প্রবণতা কমায়, অ্যাকনি কজিং যে ব্যাকটেরিয়া আছে সেগুলো দূর করে পোর্স ডিপ ক্লিন করে। পাশাপাশি আমাদের মুখে যে অ্যাকনি মার্কসগুলো আছে লাল লাল রেডিশ টাইপের বা কালো টাইপের, সেগুলোকে এটা দূর করতে সাহায্য করে। আর আমি এই ফেস ওয়াশটা আমার ব্রণের জন্য ইউজ করে অনেক অনেক ভালো রেজাল্ট পেয়েছি। আর এটা মেয়েরা অলরেডি ইউজ করে অনেক ভালো রেজাল্ট পেয়েছে, যে আপনি একটু রিসার্চ করলে দেখতে পারবেন যে এটা ব্রণের জন্য বাংলাদেশ ওয়ান অফ the best একটা ফেস ওয়াশ। আর এখন অনেকে ভাবছেন যে এই ফেস ওয়াশটা আসলে কোথা থেকে নিব। এটা আপনি সারা বাংলাদেশের যেই কোনো কসমেটিক্সের দোকানে একটু খোঁজ করলে এটা আপনি পেয়ে যাবেন, বা আপনারা চাইলে এটা স্কিন প্রো ফেসবুক পেজ থেকে অর্ডার করতে পারবেন জাস্ট 190 টাকা দিয়ে। এছাড়া আপনি আপনার মুখের ব্রণ দূর করতে যদি আরো ফাস্ট রেজাল্ট চান, তাহলে আপনি ডেফিনেটলি স্কিন প্রোর আলটিমেট অ্যাকনি জেলটা ইউজ করতে পারেন। এটা আপনার মুখের ব্রণের জন্য অনেক অনেক ভালো কাজ করে। ফার্স্ট আপনি আপনার মুখের ব্রণের জন্য এই ফেস ওয়াশটা দিয়ে মুখ ধুয়ে তারপর যদি এই আলটিমেট অ্যাকনি জেলটা ইউজ করেন, মানে আপনার মুখের যেখানে যেখানে ব্রণ আছে সেখানে যদি এই অ্যাকনি জেলটা একটু একটু করে ইউজ করে দেন, তাহলে দেখবেন যে অল্প সময়ের ভিতরে আপনি আপনার মুখের ব্রণ থেকে রেহাই পেয়ে যাবেন। আর এটা আপনি সপ্তাহে একবার ব্যবহার করবেন, কারণ এটা আপনার মুখের যে অ্যাকনি কজিং ব্যাকটেরিয়া আছে সেগুলোকে দূর করে। আর এটা দাম হচ্ছে 225 টাকা, বাট আপনাদের জন্য একটা কম্বো অফার আছে। আপনারা যদি এই ফেস ওয়াশটা, মানে স্কিন প্রোর এই ফেস ওয়াশটা অ্যান্ড এই আলটিমেট জেলটা একসাথে কম্বো অফারে নেন, শুধুমাত্র এটা আপনারা তাদের ফেসবুক পেজ থেকেই পাবেন। সেখান থেকে যদি এই দুটো জিনিস একসাথে কিনেন, তাহলে এই দুটো জিনিস আপনারা 349 টাকায় পেয়ে যাবেন, যেটা রেগুলার প্রাইস হচ্ছে 415 টাকা। সো ডেফিনেটলি আপনারা এই দুটো জিনিস ইউজ করবেন আপনার ব্রণের জন্য, তাহলে আপনি ফাস্ট আপনার মুখের ব্রণ বা ব্রণের রেডনেস থেকে আপনি অনেক দ্রুত রেহাই পেয়ে যাবেন।